ফ্রেন্ডস, আজকে আমি একটা চটজলদি রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে আমি ঘুগনি, এটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে 150 গ্রাম মটর। তো আমার হাতে যখন সময় থাকে না, তো আমি কিভাবে প্রেশার কুকারে তাড়াতাড়ি ঘুগনি বানিয়ে নিই আপনাদের দেখাবো। এখানে আমি দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, পুরো নিরামিষ করে করব আমি। এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, দুটো চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু আদা কুচি করে নিয়েছি। আর এইখানটায় আছে জিরা, ধনে আর শুকনা লঙ্কা গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিব। আর দেব হলুদ, দেব স্বাদ মতো লবণ, দেব মিষ্টি। এবার আমি দেব জল পরিমাণ মতো। যাদের হাতে সময় খুব কম থাকবে, এইভাবে প্রেশার কুকারে আপনারা ঘুগনি বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। সাদা তেল। এবার আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে নেব। প্রেশার কুকার আমি বসিয়ে দিলাম, আঁচটা মিডিয়ামে দিলাম। এবার এটাতে আমি মিডিয়াম আঁচে 3 থেকে 4টা সিটি মারবো, তারপরে খুলে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। প্রেশার খুলে দেখব, দেখেন কি সুন্দর হয়েছে, বেশ দানাগুলোও দেখেন সেদ্ধ। কড়াই গরম হয়ে গেছে, অল্প তেল দেব। আছে এখানে আমি শুকনো লঙ্কা আর জিরা দিয়ে দিব ফোড়ন। ফোড়নটা ভালোভাবে লাল হয়ে যাবে, তারপরে দেব আমি হিং, যেহেতু নিরামিষ। এবার আমি আস্তে করে এই ঘুগনিটা একটু আমি জল দেব। আপনারা পাতলা, কেউ ঘন খায় কেউ পাতলা খায়, আপনাদের অনুযায়ী আপনারা এটা রাখতে পারেন। আমি বাট এরকমই রাখবো। থেকে অল্প গরম মশলা দিয়ে দেব। এই দেখেন আমার নিরামিষ ঘুগনি হয়ে রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এরকম নিরামিষ ঘুগনি বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খারাপ লাগে না খেতে। এই দেখেন উপর থেকে আমি একটু ঘুগনি ভুজিয়া ছড়িয়ে দেব। তারপরে দেব টমেটো কেচাপ 1 চামচের মতো। ওপর থেকে হালকা দেব বিট নুন, একটু দেব আমি গোলমরিচের গুঁড়ো। দেখেন আমার নিরামিষ ঘুগনি একদম চটজলদি রেসিপি রেডি। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুন দিয়ে তো খান, এইবার একবার নিরামিষ খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে।